আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনারা গাছ থেকে সরাসরি কীভাবে মালটা সংগ্রহ করেন। তা আমি আজকে আপনাদেরকে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা। আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে ডাব উৎপাদন হয়, সেটা আপনারা সবাই জানেন। এবং আমাদের এখানে যে ডাবগুলো উৎপাদন, আমরা কিন্তু খুবই যত্ন সহকারে ডাবগুলো কিন্তু সংগ্রহ করে থাকি। এই যে দেখতেছেন যে কাশি এক ভাই, উনি কিন্তু গাছ থেকে নেমে গেছে, এবং এই যে আরেক ভাই আছে যিনি মানে আপনার দড়ি কাশি যেটাকে বলে সেটা ধরে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ারলি একবারে। তা আমরা খুবই অর্গানিকভাবে কিন্তু ডাবগুলো সংগ্রহ করে থাকি আপনাদের জন্য, এবং এই ডাবগুলো কিন্তু এভাবে সংগ্রহ করে কিন্তু আমরা সরাসরি আপনাদের কাছে মালগুলো পাঠিয়ে দিই। আর একটা কথা বলি ভাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের কোনো ভায়া মিডিয়া কোনো কিছু নাই। আমরা কিন্তু মাল একদম উইলিংলি নিজেরাই সংগ্রহ করি এবং আমরা নিজেরাই সরাসরি কিন্তু আপনাদের হাতে মালগুলো পৌঁছে দিয়ে থাকি। এর মাঝখানে কোনো পক্ষ থাকে না। তো ভিউয়ার্স, যাদের মালামাল লাগবে, যারা মাল নিয়ে ডাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই সময়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডাব ডেলিভারি দিয়ে থাকি। এবং তা একটু কথা বলে রাখি, যেসব ভাইরা 100 পিস, 50 পিস, 200 পিস মাল নেবেন, তারা কিন্তু তাদেরকে আমরা মালগুলা ট্রান্সপোর্ট বা কুরিয়ারে দিয়ে দিব। আর যারা 1000 পিস, 2000 পিস, 3000 পিস মাল নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এসে দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন, তাহলে সবচেয়ে বেটার হয় সেটা। আর আমরা কিন্তু প্রতিদিন ইনশাল্লাহ মাল কাটি, আমাদের মাল কাটা কখনো বন্ধ হয় না। আপনার শীতকাল, গরমকাল, বর্ষাকাল, একদম 12 মাসে কিন্তু আমরা ডাব সংগ্রহ করে থাকি। আমরা এমন না যে শুধু আমরা গরমকালে মাল ডাবটা কাটি। তো যেসব ভাইরা আমাদের সাথে ব্যবসা করতে চান, তারা কিন্তু একদম 12 মাস আমাদের সাথে ব্যবসাটা করতে পারবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করি সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টটা দেওয়ার জন্য, এবং দেই। আর একটা কথা হচ্ছে যে ভাই, ডাবের রেটটা কিন্তু হচ্ছে যে একটা কৃষিপণ্য, ডাব একটা কৃষিপণ্য, সো ডাবের রেট কিন্তু সবসময় উঠানামা করে। সো যখন যে দাম, আমরা তখন সেই দামে আপনাদের কাছে ডাব বিক্রি করে থাকি। তো অনেক ভাই আছেন যে যারা ডাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এভাবে কিন্তু ডাবগুলো সংগ্রহ করে আপনাদেরকে ইনশাল্লাহ দিব, সবসময় দিব। এই যে দেখেন, এই যে আমাদের কাছে যে ভাইটা, সে কিন্তু গাছের মাথায়, নারকেল গাছের মাথায়, দেখতেছেন ডাব গাছের মাথায়। এখন সে এই যে পিঁড়ের সাথে এই দড়িটা বাঁধবে, বেঁধে পিঁড়টা কেটে দিবে, এবং যে আমাদের নিচে যে লোকটা রয়েছে, এই যে দেখেন, এই যে দড়িতে যিনি টানছে, উনি কিন্তু খুবই আস্তে আস্তে দড়িটা টানবে, ছাড়বে এবং নিচ থেকে এটা ডাবের পিঠটা পড়বে। তা আমরা একবার অর্গানিকভাবে এইভাবে কিন্তু পুরো লক্ষ্মীপুর জেলা থেকে মালটা সংগ্রহ করে থাকি ইনশাআল্লাহ। এবং অনেক ভাই আমাকে বলেন যে ভাই আমাকে আমরা দৈনিক কতগুলো মাল দিতে পারবেন, সেটা কোনো কথা নয়। আমাদের এখানে অনেকগুলো কাঁচি রয়েছে, আমরা পর্যাপ্ত পরিমাণে মাল ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারি, কোনো অসুবিধা হয় না।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ডাবের সিজন আসার আগে কিন্তু আমরা গাছগুলো রেডি রাখি, মানে যাকে বলে দাদন নেওয়া। কারো যদি 100 টাকার গাছ থাকে তারা সে গাছগুলো আমরা কিনে নিই আগেই, 50 টাকা গাছ থাকলে সে গাছগুলো আমরা আগেই কিনে নিই। দেখেন যে এই যে এইভাবে আমরা মূলত মালটা সংগ্রহ করে থাকি। এই দেখেন যে আপনারা যখন ডাব আমাদের থেকে নেন, আমরা তো নিয়ে বিক্রি করেন, কিন্তু দেখেন আমরা যখন ডাবটা সংগ্রহ করি ভাই, আমাদের অনেক কষ্ট হয়, বুঝছেন, অনেক কষ্ট হয়। এবং আমরা একটা দুইটা তিনটা করে কিন্তু এইভাবে কিন্তু ডাবগুলো সংগ্রহ করে থাকি পুরো লক্ষ্মীপুর জেলা থেকে। তো যাদের ডাব প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ভিউয়ার্স, এভাবে অর্গানিক ফুড আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ আপনাদের ঠিকানা। আর একটা কথা বলতে চাচ্ছি, আমাদের দেশে অনেক বাইরে রয়েছেন বেকার, যারা কিছু করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনাদের জন্য ডাবের ব্যবসা হতে পারে একবার সম্ভাবনা আমার একটা দিক। কারণ ডাবের ব্যবসা করে প্রতিদিন 5-10 হাজার টাকা ইনকাম করাটা প্রতিদিন সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই। আপনার এখানে যদি বিশেষ করে ঢাকাতে দেখেন, ঢাকাতে যখন নর্মাল একটা ডাবও খাইতে যাই আমরা, তখন কিন্তু 130-40 টাকার নিচে পাওয়া যায় না, 150 টাকার নিচে পাওয়া যায় না। আপনি আমাদের এখান থেকে 70-75 টাকা দিয়ে মাল কিনে আপনি যদি 150 টাকা বিক্রি করেন, 140 টাকা বিক্রি করেন ভ্যান গাড়িতে করে, তাহলে আপনি চিন্তা করেন আপনার কত টাকা লাভ আসতেছে দৈনিক, অনেক টাকা, হাজার হাজার টাকা লাভ আসতেছে। তো যাদের মালের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে এইভাবে মালটা সংগ্রহ করে দিয়ে থাকি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু ডাব ছাড়াও আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, যেমন হচ্ছে যে আপনার নারকেল, সয়াবিন, মরিচ, ডাব, বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, সুপারি রয়েছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আমরা সুস্থ থাকি, শারীরিক সুস্থ থাকি, আপনাদেরকে যেন আমি সাপোর্ট দিতে পারি, সহযোগিতা করতে পারি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি যেন আপনারা ব্যবসা বাণিজ্য করে সবাই ভালো থাকেন। আসলে ইসলাম চায় না কেউ গাছতলায় থাকুক আর কেউ পাঁচতলায় থাকুক, ইসলাম চায় সাম্যতা।